আচ্ছা আচ্ছা তো পেইন্টার পেইন্টার হিসেবে এসেছি পেইন্টার প্রিন্টার পোস্টে মানে এদের কাজ আর কি ওয়ার্কার অ্যাকচুয়ালি ওয়ার্কার এরা এরা কাজ করবে নিজে মেহনত করবে সাইটে এই ভাইটা মুসলিম ভাইটা কত দিন পঁয়তাল্লিশ দিন হচ্ছে এর আশা এখানটায় নতুন এসছে কত খরচা আপকে এনেক আশি হাজার আশি হাজার আশি হাজার টাকা খরচা হয়েছে এই ভাইটার এখানে আসার জন্য আপ্রা আন্ধ্রা কনসা ডিস্ট্রিক্ট বিশাখাপটনম বিশাখাপটনম আচ্ছা আচ্ছা আর এই ভাইটা কোথা থেকে ইন্টারভিউ দিয়েছি ওটা জিজ্ঞেস করে আমি বলছি কাহসেভিউ দিই চেন্নাই চেন্নাই চেন্নাইভার আচ্ছা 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 চেন্নাই ইন্টারভিউ দিয়ে আপ আর স্যালারি কত এটি কেডি আশি কেডি আশি কেডি এখানে স্যালারি ওর দিয়েছে আশি কেডিতে এখন কত টাকা হবে হিসাব করতে হবে আর এক টাকার সমান এখানকার এক টাকার সমান ইন্ডিয়ান টাকা দুশো আশি থেকে দুশো বিরাশি টাকা সামথিং চলছে এরকম কিছু তো আশি কেটি একে স্যালারি দেবে আশি হাজার টাকা খরচা করে এখানে এসেছে আশি হাজার টাকা খরচা করে একটা লেবার পোস্টে আশি কেটিতে খুব বেশি হলে কুড়ি বাইশ হাজার এরকম সামথিং কিছু হবে আর আপনাকে चल रहे तो देख, किस लिए आया आप आ, सब लोग आता है यहाँ पे काम के लिए आप किस लिए आया था ऐसे आने का इच्छा था एक आ, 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 आ गया बस अच्छा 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 पैसा भी कमा लेगा देख भी लेगा कैसा है कैसे रहते हैं ऐसा अच्छा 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 दूर हो जाए हाँ दूर हो

ভাই ভাইয়ের আব্বু আর ভাইয়ের দিদি থাকে দু হাজার কুড়ি সালে যখন করোনা স্টার্ট হয় তখন এনার মা মারা গেছে আর কি তো তারপর থেকে ভাই